শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাতৃসমীপে স্বামী সারদেশানন্দ। পরবর্তী অংশ। ভগবানের করুণা হল, মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান স্থানীয়া একজন জমিদার হস্তক্ষেপ করে সামাজিক গোলমাল মিটিয়ে দিলেন। মা শুনে নিশ্চিন্ত বোধ করলেন। কয়েকদিন পর তাঁর সেই জমিদার সন্তানটি প্রণাম করতে এলে মা প্রসন্ন চিত্তে তাকে আশীর্বাদ করে বললেন, বাবা, দুঃখিনীকে বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ, শুনে আমার প্রাণ ঠান্ডা হয়েছে। ভগবান তোমার মঙ্গল করবেন। যাদের আমরা অতি অধম বলে ঘৃণা করি, তাদেরও ভালোবেসে তাদের বিপদের সময় এই সমবেদনা, এই অপার স্নেহ জগজ্জননী ছাড়া জন্ম জন্মান্তরের মা, সতেরো মা, অসতেরো মা ছাড়া আর কে দেখতে পারে? জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।